আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin চলে এসেছি আনন্দ জুয়েলার্সের নর্থ টাওয়ারে। আমাদের সাথে আরিফ ভাই আছে। খুবই সুন্দর কালেকশন আজকে দেখাবে ভাইয়া, পরে পরে দেখাবে তাই না? আমি দেখেছি কেউ কিনতে আসলে ভাইয়া সবসময় পরে পরে দেখায়, তো খুব সুন্দর দেখেন। এগুলোর ওয়েট কেমন আছে?
এটা লেজার কাট, একেবারে জড়ো স্টাইলের, হ্যাঁ মানে একদম বুকটা ভরে থাকবে, গলাটা ভরে থাকবে।
আচ্ছা আচ্ছা, জড়া স্টাইলে।
এটা একদম নতুন নতুন ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর এটা দেখেন, সফট।
আর এটা একেবারে সফট, বুঝছেন, একেবারে সফট।
আচ্ছা আচ্ছা, এটা একদম সফট দেখেন, খুবই সুন্দর।
এই যে ডিজাইনটা দেখেন,
এই দেখেন অনেক সুন্দর এটা।
এটা হচ্ছে সাড়ে চোদ্দো আনা বাইশ ক্যারেট।
সাড়ে চোদ্দ আনা। আচ্ছা, বাইশ ক্যারেট, এটা হচ্ছে সাড়ে চোদ্দ আনা। অনেক সুন্দর, বাইশ ক্যারেট সাড়ে চোদ্দ আনা, খুবই সুন্দর দেখেন। এরপরে আরেকটা কালেকশন আমরা হচ্ছে দেখতে পাচ্ছি।
আরেকটা কালেকশন হচ্ছে কয়েন ডিজাইনের।
আচ্ছা, এটা হচ্ছে কয়েন ডিজাইনের, খুবই সুন্দর দেখেন কয়েন ডিজাইন।
হুম, এটা লেজার কাটের কয়েন, একেবারে জড়ো স্টাইলের, আপনার পনেরো আনা ওজন।
আচ্ছা, পনেরো আনা ওজন, ওকে, খুব সুন্দর পনেরো আনা ওজন।
এরপর দেখাবো থ্রি ডি ডিজাইনের
আচ্ছা, এটা হচ্ছে থ্রি ডি ডিজাইনের, এটাও কিন্তু খুব সুন্দর, অনেক সুন্দর, তেরো আনা ওজন, ওকে, অনেক বিউটিফুল দেখেন, খুবই সুন্দর।
লেজার কাটিং, এটা হচ্ছে তেরো আনা ওজন।
এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা এটা হচ্ছে,
এই যে এইভাবে ধরেন, হুম,
আচ্ছা, খুব সুন্দর দেখেন, অনেক সুন্দর এটা।
এটাও একই ওজন, তেরো আনা ওজন,
এটা হচ্ছে তেরো আনা ওজনের, অনেক বিউটিফুল। এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, ওয়াও সো বিউটিফুল। এটা এটা হচ্ছে, আচ্ছা, আট আনা, এটা আট আনা হবে, অনেক সুন্দর।
লাইট ওয়েটের ভিতরে আট আনা,
অ্যান্ড দেখেন এটাও কিন্তু অনেক বিউটিফুল। এটার ওয়েটটা হচ্ছে, এগুলোর ওয়েট আবার অনেক কম, আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন, খুবই বিউটিফুল দেখেন।
সাড়ে ছয় আনা ওজন, সাড়ে ছয় আনা ওজন।
এইটা দেখি ভাইয়া, একদম নতুন নতুন কালেকশন কিন্তু আসছে, ঈদের উপলক্ষে নিয়ে নিতে পারেন দেখেন।
এটা ভার্সাচি ব্র্যান্ডের,
আচ্ছা, খুব সুন্দর এটা। এটা ওয়েটটা হচ্ছে, এটা এক ভরি আছে দেখেন, খুবই বিউটিফুল একটা ডিজাইন, আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর।
এক ভরি,
ওকে, এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি দেখেন,
এটা চোদ্দ আনা ওজন।
এটা হচ্ছে চোদ্দ আনা ওজনে, খুবই কিউট, চোদ্দ আনা ওজন। আচ্ছা, এরপরে আমরা আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি দেখেন, এটা ওয়েটটা হচ্ছে
এটার ওজন হচ্ছে সাড়ে তেরো আনা।
সাড়ে তেরো আনা, খুবই চমৎকার দেখেন, সাড়ে তেরো আনার মধ্যে এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে আরেকটা কালেকশন দেখবো দেখেন, এটাও কিন্তু খুবই খুবই সুন্দর।
এটা আপনার থ্রি লেয়ারে, টু লেয়ারে,
আচ্ছা, টু লেয়ারের মধ্যে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি একটা, অনেক সুন্দর।
একটু অফ করুন।
এটা হচ্ছে আমাদের টু লেয়ারের, তাই না? খুব সুন্দর দেখেন, টু লেয়ারের, অনেক বিউটিফুল, খুবই সুন্দর।
হ্যাঁ, আমি ধরছি।
আচ্ছা, এই দেখেন খুবই সুন্দর, অনেক অনেক সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে
এটার ওজন হচ্ছে নয় আনা ওজন।
নয় আনা, মাত্র নয় আনায় দুই লেয়ারের এত সুন্দর হচ্ছে লেজার হচ্ছে আমাদের দুই লহরের একটা চেইন, জাস্ট দেখেন খুবই সুন্দর।
তারপর হচ্ছে স্টার ডিজাইনের।
আচ্ছা, এবার স্টার ডিজাইনের দেখতে পাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর, ওয়েটটা আবার অনেক কম।
হুম, একেবারে কম।
এটা হচ্ছে
এটা সাড়ে চার আনা।
সাড়ে চার আনা, অনলি সাড়ে চার আনায়। তো এরকম সুন্দর সুন্দর আপনারা কিন্তু অনেক রকমের চেইন দেখতে পারবেন আনন্দ জুয়েলার্স থেকে। চলে আসতে হবে আনন্দ জুয়েলার্সে। এটা হচ্ছে আপনার নর্থ টাওয়ার, শপ নম্বর দুশো দুই, সেকেন্ড ফ্লোর, সেক্টর সেভেন, উত্তরাতে।